টাটা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহ জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে সময় ওই সাড়ে সাতটা মতো বাজতে আসলো, আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর কি কি রান্না করব তারই প্রস্তুতি করছি। আজকে সকালবেলা আমাদের বাড়িতে রান্না হবে খুদের ভাত। তার জন্য আমি এই যে আলু কেটে নিচ্ছি। খুদের ভাতের সঙ্গে আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে খুদের ভাত রান্না হলে কিন্তু আলুটা ভাজতেই হবে। তো এদিকে আমি আলু ভাজা তুলে দিয়েছি, আর সেই সঙ্গে সকালবেলা মামামের জন্য কি রান্না করব সেটাও কিন্তু ভেবে নিয়েছি। তো গতকাল রাত্রেই ভেবে নিয়েছি যে মামামকে আজকে সকালে আমি সুজি খাওয়াবো। তো এদিকে আলুটা ভাজছি, আর একদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, সেই দিকে মামামের খাবারটা রেডি করব। তো মামাম এখনও ঘুমিয়ে রয়েছে, তো ভাবলাম ওর খাবারটা রেডি করেই ফেলি। তো এদিকে আমি কড়াইতে সামান্য একটু বাটার দিয়েছি, আর সেই সঙ্গে এখন সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন সুজিটা আমি একটু ভেজে নেব। তো বেশি ভাজবো না, হালকা মতো একটু ভেজে নেব। আর এদিকে আমি কাউ মিল্ক দিয়ে দিচ্ছি। তো সকাল সকাল কিন্তু আমার শ্বশুরমশাই কাউ মিল্কটা নিয়ে আসে, আর এখন আমি ভালো করে জাল দিয়ে নেব, তারপর কিন্তু সুজিটা রান্না করব। আমার মেয়েকে কিন্তু কখনোই আমি কাউ মিল্ক বাসিটা খাওয়াই না। মামামের খাওয়া সুজিটা আমি একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি। অনেক সময় আমি আবার ঘি দিয়েও ভেজে নিই, তো যেটা পছন্দ হয় সময় সময় সেটাই কিন্তু করি। তো এদিকে কাউ মিল্কের মধ্যে আমি একটু তাল মিশ্রি দিয়ে দিলাম, আর আমি কিন্তু চিনি দিই না মামামের খাবারে। তো এই যে তাল মিশ্রি রেখে দিই ঘরে, আর সেটাই কিন্তু দিই। আর এদিকে পরিমাণ মতো সামান্য একটু লবণ দেব টেস্টের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এদিকে দেখো মিল্কটা কিন্তু ভালোভাবে জাল উঠে গেছে, এখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু মামামের সুজি রান্না করি। এর মধ্যে কিন্তু তোমরা আবার ড্রাই ফ্রুটস যেগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারো। তো আমি এই যে দেখো প্রথমেই কিন্তু আলু ভাজার প্রথমেই আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, কেননা আমাদের বাড়িতে আবার শুকনো লঙ্কাটা খেতে খুবই পছন্দ করে। এদিকে হাতে হাতে কাজকর্ম করছি। আর চলো তোমাদের একটা সুন্দর প্রশ্নের উত্তর দিই। প্রিয়াঙ্কা দাস নামে একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি তোমরা তো রাতে রুটি খাও, তাহলে মাম্মামকে রাতে কি খাও, দুপুরে ঠান্ডা ভাত না রাতে আবার মামামের জন্য রান্না করো? তো দেখো আমাদের বাড়িতে কিন্তু তিন বেলায় ভাত রান্না হয়।
সকালেও গরম ভাত রান্না করি, আবার দুপুরবেলাও, আবার রাত্রেবেলাও। মামামকে কখনোই কিন্তু ঠান্ডা ভাত খাওয়াই না, আর আমরাও কিন্তু খেতে চাই না। আর রাত্রে আমরা রুটিও বানাই, সেই সঙ্গে কিন্তু ভাতও রান্না করি, আর সেই ভাতটা কিন্তু মাম্মাম খায়। তো যাই হোক দিদি ভাই, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেলে। আর এদিকে দেখো আমার মাম্মামের জন্য এখন আমি ওর ব্রাশে পেস্ট নিয়ে নিচ্ছি। মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর জানো তো মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই কিন্তু এই ছোট্টখাট্ট কাজগুলো আমি গুছিয়ে রাখি। যেমন ওর জলের পটটা আমি ভর্তি করে রাখি, মানে জল ভর্তি করে রাখি, সেই সঙ্গে ব্রাশ আর ওর পেস্ট আলাদা করে সাইড করে রাখি। তো এদিকে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, এখন মাম্মামকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো এখন মাম্মাম খুব সুন্দরভাবে ব্রাশ করে, সেই সঙ্গে ব্রাশ করতে আসলে কিন্তু খুবই খুনসুটি হয় মেয়ে আর মায়ের মধ্যে। তো যাই হোক, এখন মাম্মামকে কিন্তু দাঁতের মানে এপাশ ওপাশ ওপর নিচে সব দিকেই কিন্তু আমি সুন্দর করে আস্তে আস্তে করে ব্রাশ করিয়ে দিই। এখন কিন্তু ফিঙ্গার ব্রাশ দিয়ে আর মুখের ভেতর পরিষ্কার করা যায় না, কেননা কি জানো তো মামামের এখন দাঁত হয়েছে, ফিঙ্গার ব্রাশ দিয়ে যখনই ওর মুখের ভেতর পরিষ্কার করতে যাই প্রচণ্ড পরিমাণে কামড় দেয়, ওই জন্য কিন্তু এখন বাদই দিয়েছি। তো যাই হোক, মামামকে কিন্তু এখন আমি প্রত্যেক দিন ব্রাশ করাই, মুখটা যখন ধোয়াতে যাই তখন কিন্তু আমি শেখাই কিভাবে মুখের মধ্যে থেকে জল ফেলতে হয়। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে শিখে যাবে। তো এখন আমি মামামের মুখটা ভালো করে ধুয়ে দিচ্ছি, তারপর ওকে নিয়ে যাব ঘরে আর জল দেব খেতে, জল খাবে। তো মামামের খাবারটা তো রেডি করাই রয়েছে। তো এই যে দেখো আমার মাম্মাম। আদিশ্রী আজকে সকাল সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছে, তারপর কিন্তু ওকে ব্রাশ করালাম, সেই সঙ্গে মুখটা ধুয়ে দিলাম আর জল দিয়েছি খেতে, জল খেয়েছে, খেলাধুলো করেছে। এখন কিন্তু ওকে সকালের খাবারটা খাওয়াচ্ছি। এখন বাজে সকাল নটা। তো এই যে মাম্মাম খাচ্ছে, আদিশ্রী এদিকে খাচ্ছে। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। দেবস্মিতা শর্মা নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে তোমার মেয়ের যখন কাশি হয় তখন কি ডিম খাওয়াও? না গো, আমার মেয়ের যখন কাশি হয় তখন কিন্তু আমি মেয়েকে ডিম খাওয়াই না, কেননা ডিম খাওয়ালে উল্টে আরও বমি করে দেয়, ওই জন্যই কিন্তু ডিম খাওয়াই না। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেলে। আদিশ্রীকে সকালে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারবো। তো সকালবেলা এই রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, মানে রান্নার পরে পরিষ্কার করা হয়নি, এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে কি জানো তো, সবাই না একসঙ্গে খেতে বসে না, প্রথম একজন বসে, তারপর দুজন বসে, এইভাবে খেতে হয়, ওই জন্য অনেকটা সময় লেগে যায়। আর একবারে খেতে বসলে কিন্তু খাওয়াটাও কিন্তু একবারে হয়ে যায়, আর সেই সঙ্গে সময়টা পাওয়া যায় অনেক।
গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, দেখো একদম চকচক করছে আয়নার মতো। আর এদিকে স্ট্যান্ডগুলোও কিন্তু বসিয়ে দিলাম। আর এদিকে টেবিলটা রয়েছে, এটা কিন্তু একটু ভালো করে পরিষ্কার করব, মানে মেজে ঘষে নেব। আর আমি তো একটু বাসন মাজার সাবান দিয়েই কিন্তু মেজে ঘষে নিই, এতে কিন্তু অনেকটা পরিমাণে চকচক করে। মিক্সার মেশিনটাও কিন্তু একই সঙ্গে আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখো সাদা জিনিস কিন্তু পরিষ্কার করলে কি দারুণ লাগে দেখতে। তো এদিকে মিক্সার মেশিনটাও পরিষ্কার করা হয়ে গেছে, টেবিলটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এই যে ফুলের টবগুলো এখানে রেখে দিলাম। আর এখন বাসন কোসনগুলো মেজে ঘষে নেব। তো আজকে আর কলপাড়ে যাইনি, ভাবলাম যে আজকে এই বেসিনে দাঁড়িয়েই আগে থালা বাসনগুলো ধুয়ে নিই। বাংলাদেশ থেকে একজন দিদিভাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই দিদিভাইয়ের নাম হচ্ছে ঈশা। তো সেই দিদিভাই কিন্তু আমাকে খুবই ভালোবাসে আর খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে। তো যাই হোক, কেমন আছো দিদিভাই? আশা করছি তুমি খুব ভালো আছো, নিজের যত্ন নিও আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর রিয়া সরকার নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই আমার নামটা একটু নিও, তো তোমার নাম আমি নিয়েছি। আর তুমি এটাও জানিয়েছো যে আমার মেয়ের বয়সী তোমার একটা ছেলে আছে, তো তোমার ছেলেকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাই। সেই সঙ্গে তুমিও ভালো থেকো এবং তোমার ছেলেও কিন্তু খুব ভালো থাকুক, এটাই কিন্তু ঈশ্বরের কাছে কামনা করি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসন কোসনগুলো মাজা হয়ে গেল, সেই সঙ্গে এখন বাসন কোসনগুলো ধুয়ে রাখছি। তো যাই হোক, এরপরে কিন্তু অনেক কাজ বাকি আছে, সেইগুলো কিন্তু একের পর এক করব। তো অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো আবার কাছাকাছি করতে হবে। তো সেটা ভাবছি স্নান করতে যাব যখন তখনই কেচে নেব। তো এদিকে বাসনগুলো কিন্তু জায়গা মতো জায়গায় রেখে এসেছি। বেসিনটা মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এদিকে কসব্রাইটগুলো কিন্তু ধুয়ে নিলাম। একটা কসব্রাইট দিয়ে আমি বেসিন সেই সঙ্গে উনান পরিষ্কার করি, আর একটা দিয়ে আমি থালা বাসন মাজি। তো এদিকে রান্নাঘরে কাজবাজ কিন্তু আমার এখনও শেষ হয়নি। এখন আমি মিস্ত্রিদের জন্য চা বানাবো। তো ওনাদের চাটা বানাতে আজকে বড্ড দেরি হয়ে গেল। সকাল সকাল কিন্তু চাটা বানালে হয়ে যায়, কিন্তু এই যে কাজের চক্করে পড়ে আর হয়নি। তো যাই হোক, এখন কিন্তু চাটা বানিয়ে ওনাদের আগে দিয়ে আসবো, তারপর অন্যান্য কাজ করব। চা বানানোর পাশাপাশি এদিকে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মাম্মামকে আবার খাওয়াতে হবে, তো ওর খাবারগুলো কিন্তু আমি রেডি করে রাখি। তো এদিকে আজকে আমি মাম্মামকে কিন্তু আপেল সিদ্ধটা খাওয়াবো না, আজকে শুধু ডিম সিদ্ধটাই খাওয়াবো। তো এমন কিন্তু অনেক দিনও হয় যে মাম্মামকে ডিম খাওয়াই না, সেদিন আপেল খাওয়াই, আবার যেদিন ডিম খাওয়াই সেদিন আপেল খাওয়াই না। তো আমার মনের ওপর নির্ভর করে যে কোন দিন মামামকে কি খাওয়াবো। তো মামাম তো কিছু বোঝে না, আমি যেটা মামামকে খাওয়াই সেটাই কিন্তু মামাম খায়।
তো ওই জন্যই কিন্তু ওর খাবারে বৈচিত্র্য রাখি আর বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই এই সাদা বিছানার চাদরটা একদম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে এখন কেচে দিলাম। এখন বাজে কটা জানো তো? এগারোটা বেজে গেছে। তো এখন এই যে কেচে ধুয়ে দিয়েছি। আর সাদা জিনিস একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু ভালো পরিষ্কার হয়। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, না হলে কিন্তু পরিষ্কার হতে চায় না। এদিকে দেখো আজকের ওয়েদার কিন্তু তেমন একটা বেশি ভালো না, মেঘলা মেঘলা রয়েছে, তার মধ্যে আবার রোদ্দুরও রয়েছে। এখন মাম্মামকে আনতে যাব ওর পিসি বাড়ি থেকে। তো এই যে মাম্মামকে বাড়িতে নিয়ে এসে দেখো হাঁটতে হাঁটতে আসছে, আজকে জুতো পরেনি। ডিমটা সিদ্ধ করা রয়েছে, এখন মাম্মামকে খাওয়াবো। এই যে ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন হাত দিয়ে ম্যাশ করে নেব। তো দেখো আজকে ডিমটা বেশি সিদ্ধ হয়ে গেছে, যেদিন একটু কম সিদ্ধ হয় সেদিন কিন্তু কুসুমটা একটু লাল লাল থাকে, আজকে বেশি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, শতাব্দী নামে একজন দিদি ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে বাচ্চাদের প্রত্যেক দিন অতিরিক্ত প্রোটিন খাওয়ানো উচিত না। তো দেখো আমার মেয়েকে কিন্তু প্রত্যেক দিন আমি অতিরিক্ত প্রোটিন খাওয়াই না। তো প্রত্যেক দিন কিন্তু বাচ্চাদের একটা করে ডিম দেওয়াই যেতে পারে। এখন যেহেতু আমার মেয়ের বয়স একুশ মাস, তো ওকে কিন্তু একটা করে ডিম দেওয়াই যায়। আর আমি কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু মামামকে একটা করে ডিম খাওয়াই। আর প্রত্যেক দিন কিন্তু আমি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিন খাওয়ানো হয় না। এখন বলতে পারো যে দুপুরবেলা আবার মাছ ভাত খাওয়াও, কিন্তু দুপুরবেলা কিন্তু আমার মেয়েকে মাছ ভাত খাওয়াই। তো সকালের দিকে আমি একটা করে ডিম দিই, এতে কিন্তু বাচ্চার শরীরে কোনো রকম সমস্যা হয় না। আমার মেয়ের শরীরে কিন্তু কোনো সমস্যা হয়নি, একদম ছোট্টবেলা থেকেই কিন্তু মামামকে খাওয়াচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু কি দিয়ে মামামকে খাওয়ালাম সেটাও কিন্তু বলতে ভুলে গেছি। তো আজকে দুপুরবেলা মামামকে খাইয়েছি আলু আর থানকুনি পাতা দিয়ে, সেই সঙ্গে শিঙি মাছ দিয়ে একটা তরকারি। আমার মত অনুযায়ী প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা হয়, ওদের হাইট, গ্রোথ, সেই সঙ্গে ওয়েটটাও আলাদা হয়। অনেক বাচ্চা খুব চঞ্চল, আবার অনেক বাচ্চা আছে খুবই শান্ত। এই বলে কিন্তু কারোর সঙ্গে পার্থক্য করলে একদমই চলবে না। আমার মনে হয় না এই সমস্ত জিনিস নিয়ে পার্থক্য করা মায়েদের উচিত। আর একটা বিষয়, একটা বাচ্চা খায় আর একটা বাচ্চা খায় না। তো ওই বাচ্চা, আমার বাচ্চা ডিম খেতে পছন্দ করে না, তাই বলে ওই বাচ্চাটা খেতে পারবে না, এটা কিন্তু কোনো কথা নেই। আমরা মায়েরা মাঝে মাঝে এমন করি, কিছু কিছু মায়েরা মানে প্রতিযোগিতার মঞ্চে তুলে দিই বাচ্চাদের, যে ও এটা খাচ্ছে, আমার মানে বাচ্চা সেটা খাবে না কেন, মানে এটাই আমরা করে ফেলি। তো যাই হোক, এটা করলে কিন্তু একদমই চলবে না, ডক্টরের পরামর্শ অনুযায়ী চলা উচিত। আর আমার বাচ্চা কিভাবে খাবে বা কিভাবে চলবে সেটা কিন্তু মায়েরই কর্তব্য এই সমস্ত দেখা। তো অন্যের সঙ্গে কিন্তু তুলনা করা একদমই উচিত নয়। তো যাই হোক, আমি কিন্তু অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর দেখো বলতে বলতে অনেকটাই এগিয়ে গেছি। মাম্মাম ওর ঠাম্মির সঙ্গে মাঠে এসেছিল ঘুরতে, আমিও পেছন পেছন এসেছি। তো আমি আসার আগে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আজকে সন্ধ্যার সময় মামামকে খাওয়াবো চিকেন স্যুপ, তার জন্য মানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আমি চিকেন স্যুপটা রান্না করার জন্য বিভিন্ন ধরনের সবজিগুলো এখন কেটে নিচ্ছি। আমার বাচ্চা কিন্তু চিকেন স্যুপ খেতে খুবই পছন্দ করে, ওই জন্য আজকে সন্ধ্যার সময় আমি চিকেন স্যুপ রান্না করছি। তো ভাবলাম কি তোমাদের সঙ্গেও শেয়ার করি। অনেক দিদিভাই আছে আমাকে জিজ্ঞাসা করে যে যে সমস্ত তরকারিগুলো মামামকে খাওয়াও সেগুলো কিন্তু একটু শেয়ার করো, মানে কিভাবে কি রান্না করি সেগুলো দেখাতে। তো সেই সমস্ত দিদিভাইকেই কিন্তু আমি দেখাচ্ছি। আর বিশেষ করে অনেক দিদিভাই আছে, মানে অনেক দিদিভাইয়ের সুবিধা হয় এই সমস্ত দেখলে, কিন্তু আমি কাউকেই কিন্তু অনুরোধ করব না যে আমার মেয়েকে যে সমস্ত খাওয়াই সেই সমস্ত খাবারগুলো মানে অন্য দিদিভাইদের বাচ্চাদের খাওয়াতে। তাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সেই দিদিভাইরা খাওয়াতে পারো। তো যাই হোক, এদিকে দেখো আমি চিকেন সেই সঙ্গে সবজিগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি বয়েল হতে। তো এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, সন্ধ্যা লেগে গেছে তো বাড়ির সবার জন্য আবার চা বসাচ্ছি। তোমাদের দাদাভাই আবার রেডি হয়ে উঠানে চলে গেছে, বলছে আজকে আর চা খাবো না। তো আমি বললাম এই যে চা হয়েই গেছে, চাটা খেয়ে তারপর যাবে। তো এই হচ্ছে আমার অবস্থা। তো সবাইকে কিন্তু হ্যান্ডেল করতে হয়। এদিকে আবার সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দিতে হবে, আর এদিকে আবার চা বানাতে এসেছি। তো আজকে ভাবলাম চা দিয়ে তারপর কিন্তু সন্ধ্যা প্রদীপটা দেব। তো এই যে আমার শ্বশুরমশাইকে প্রথম চা দিয়ে আসি, তারপর সবাইকে দেব। তো এদিকে সবজি আর মাংস ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই বোলের মধ্যে রেখে দিলাম। আর মাংসটা একটু চেক করলাম, দেখলাম না ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইতে রান্না করব। তার জন্য এই যে আমি একটু সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল বা বাটার দিয়ে রান্না করতে পারো। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করছি। তো এদিকে আমি চিকেন স্টকটা দিয়ে দিলাম, আর সবজিটা আমি একটু আলাদা রেখেছি, আমি একটু ম্যাশ করে দেব এর মধ্যে। যেসব বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে না সেই সব বাচ্চাদের কিন্তু এইভাবে চিকেন স্যুপ রান্না করে দিলে কিন্তু ওরা খুব ভালোভাবে খেয়ে নেবে। আমার মেয়ে তো খুব ভালোভাবেই খায়, আর সন্ধ্যার দিকে কিন্তু এই খাবারটা দিলে শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যকর। দেখো এই যে রান্না করা হয়ে গেছে। ও তোমাদের তো মানে বলতে ভুলেই গেছি, নামানোর আগে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো এদিকে দেখো চিকেন স্যুপটা এখন আমি ঘরে নিয়ে এসেছি, মামামকে এই যে খাইয়ে দিচ্ছি। আমার মামাম কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরে ব্লগে।